খেলাধুলা হালাল না হারাম? তিরমিজি শরীফের ষোলোশো সাঁইত্রিশ নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্দুর রহমান ইবনে আবি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইউদখিলুল জান্নাতা বিসসাহমিল ওয়াহিদি সালাসাতান আল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা তীরের মাধ্যমে একজন দুইজন নয়, তিন তিনজন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। একটা তীরের মাধ্যমে, এক তীরের মাধ্যমে, এক তীরের মাধ্যমে আল্লাহ তিনজনকে জান্নাত দিবেন। এক নাম্বার সনিয়াহু, তীর যে বানায়, ইয়াহতাসিবু ফি সানাতিহি আল খাইর, বানানোর সময় এই নিয়ত করে আমার এই তীর যেন মুসলমান জিহাদে কাজে লাগায়। এক নাম্বার তীর যে বানায় ওই ব্যক্তির নিয়তের কারণে তাকে আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবেন। দুই নাম্বার ওয়াররামিয়া বিহি, যেই ব্যক্তি তীর চালায় কোনো কাফের বেঈমানের বিরুদ্ধে তীর চালায়, ওই ব্যক্তিকেও আল্লাহ জান্নাত দিবেন। তিন নাম্বার ওয়াল মুমিদ্দা বিহি, তীর চালানোর মধ্যে যেই ব্যক্তি সহযোগিতা করে, আপনি তীর চালান, আপনার বিবি আয়েশা আপনাকে সহযোগিতা করে, আল্লাহ নবী বলেন ওই সহযোগিতাকারীকেও আল্লাহ তার জান্নাতের মেহমান বানায় দেয়। এবার আল্লাহ নবী বলেন, শোনো তোমরা, ইরমো, তোমরা তীর চালানো শিখো। এখন তীর পাইবেন কই? এখন লাঠি প্র্যাকটিস করবেন, শিখবেন। এই মুসলমান শিখতে হবে, তীর চালানো শিখো তোমরা। ওয়ারকাবু, ঘোর দৌড় তোমরা প্রতিযোগিতা শিখো। আল্লাহ নবী কয়, তবে ওয়ালা আনতারমু আহাব্বু ইলাইয়া মিন আনতারকাবু, ঘোর দৌড়ের প্রতিযোগিতা শিখার চাইতে তীরন্দাজি শিখা আমার কাছে বেশি প্রিয়। দুইটার প্রতি উৎসাহিত করছেন নবীজি, তবে বললেন ঘোর দৌড়ের চেয়ে তীর চালানো শিক্ষা করা এটা আমার কাছে প্রিয়। তীর চালনার অনেক ব্যাখ্যা আছে এই যুগে, অন্য কোনো সময় দিব ব্যাখ্যাটা কি, যে তীর চালনা শিখা দ্বারা কি কি উদ্দেশ্য হতে পারে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তীর চালনা শিক্ষা করা ঘোর দৌড় শিক্ষা করার চাইতে আমার কাছে প্রিয়। এবার নবীজি কি বলে দেখেন, কুল্লু মা ইয়ালহু বিহিল মুসলিম, সমস্ত ওই অনর্থক জিনিস খেলাধুলা যেগুলা মুসলমান করে, সমস্ত খেলাধুলা যেগুলা মুসলমানরা করে, বলেন তো সমস্ত খেলাধুলা যেগুলা কারা করে? বাতিল। নবী বলেন বাতিল। সব খেলাধুলা যা মুসলমানরা করে সব বাতিল। ইল্লা, তবে রমিয়াহু বিকাউসিহি, তীরন্দাজি শিক্ষা যদি মুসলমান করে এটা জায়েজ। দুই নাম্বার ওয়া তা'দিবাহু ফারসা, ঘোর দৌড়ের শিক্ষা যদি মুসলমান শিখে এটা জায়েজ। তিন নাম্বার ওয়া মুলাআবাতাহু আহলাহু, বিবির সাথে হাসি কৌতুক করা এটা মুসলমানের জন্য জায়েজ। আল্লাহর নবী খেলা শব্দ যদিও এই তিনটার সাথে বলেছেন শাব্দিক অর্থে খেলা, পারিভাষিক অর্থে আসলে এইগুলা খেলা না। তীরন্দাজি এটা কোনো খেলা না, বিবির সাথে হাসি কৌতুক করা এটাও কোনো খেলা না।
শাব্দিক অর্থে নবীজি বলছেন খেলা, কিন্তু আসলে এগুলা কোনো খেলা না। এরপরে নবীজি বলার পর বললেন ফাইন্নাহুন্না মিনাল হক, এগুলা সঠিক, এগুলা উচিত, এগুলা করা দরকার। তাহলে এই হাদিসের তিনটা জিনিস পাইলাম, মুসলমান শিখা উচিত, তীর চালানো শিক্ষা করা, ঘোড় দৌড় প্রতিযোগিতা করা। তিন নাম্বারটা তো বুঝেনি, বিবির সাথে হাসি কৌতুক মজা ইত্যাদি করা, এটা সবাই জানা। তিরমিজি শরীফের সতেরো নাম সতেরোশো নাম্বার হাদিস, সতেরোশো নাম্বার হাদিস। খেলাধুলার মধ্যে জুয়া হয় কি হয় না বলেন? খেলাধুলায় পুরস্কার দেয় কি দেয় না? আল্লাহ রসুল বলেন লা সাবাকা ইল্লা ফি নসলিন আও খুফিন আও হাফিরিন, প্রতিযোগিতা করা তিন জিনিসের মধ্যে জায়েজ। বলেন জোরে, প্রতিযোগিতা কয় জিনিসে জায়েজ? এক নাম্বার ফি নসলিন, তীরন্দাজি প্রতিযোগিতা করা জায়েজ। দুই নাম্বার আও খুফিন, ওট দৌড়ের প্রতিযোগিতা জায়েজ। তিন নাম্বার আও হাফিরিন, ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা জায়েজ। তবে বর্তমান জামানায় রেস হয় ঘোড়ার যে রেস, এই রেস প্রতিযোগিতা বর্তমানে জায়েজ নাই, কারণ রেসকে কেন্দ্র করে কোটি কোটি টাকার জুয়া হয়, জুয়া হয়, তাই জায়েজ নেই।